হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মানে দেখাবো ডিম পিঠা। আমি প্রথমে একটা ডিম ভেঙে নেব। 1 কাপ ময়দা দেব আমি, হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ চিনি। তারপরে দেব আমি আদা রসুন বাটা, লবণ, সামান্য হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। এখন পরিমাণ মতন পানি দিব। এখন নেড়ে চেড়ে বাটার বানাই নেব। এখন অনেক সময় ধরে নাড়া লাগবে। এটা হচ্ছে আমার মামুনের চ্যানেল। আজকে আমি ডিম পিঠা বানাই দেখাবো আপনাদের। এটা একটা অনেক সুন্দর পিঠা, এটা আমার আম্মুর কাছে শিখেছি। আমি কিন্তু পাপাকেও বানাই খাওয়াইছি। এবার আমার বাটার বানানো কমপ্লিট। দেখুন আমার ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। চুলাতে একটা প্যান বসাই দিব, তারপর চুলাটা অন করব আমি। এবার প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি ব্যাটার দিয়ে দিব। 1 চামচ আমি ব্যাটার দিয়ে দিব। আমি ব্যাটারটা একটু দেওয়ার সময় নেড়ে চেড়ে নেব। এখন 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। 1 মিনিট পর আমি পিঠাটা উল্টাই নেব। আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কিন্তু একটা পিঠা বানানো কমপ্লিট। এবার আমি আরও একটি পিঠা বানিয়ে নেব। এর জন্য আবার একটু তেল দিব। তেলটা গরম হয়ে গেলে আরেক চামচ ব্যাটার দিব। এই পিঠা বানানো কিন্তু অনেক সহজ, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। পিঠাটা খেতে খুব মজা, আমি টিফিনেও নিয়ে যাই।
এবার পিঠাটা আমি আবার উল্টায় নেব। এই পিঠা ছাড়াও আমি অনেক কিছু রান্না করতে পারি। ডিম ভাজা করতে পারি, ভাত রান্না করতে পারি, ভর্তা করতে পারি, অনেক কিছু করতে পারি আরও। আমি কিন্তু মাঝে মধ্যে আম্মুকেও হেল্প করি। আমার কিন্তু আর একটা পিঠা বানানো কমপ্লিট। আর এবার আমি একসঙ্গে তিনটা পিঠা বানায় দেখাবো, সেজন্য আমি আবার একটু তেল দিয়ে দিব। এই পিঠা বানাতে কিন্তু বেশি তেলের দরকার হয় না। এবার আমি একে একে 3 চামচ ব্যাটার দিয়ে দিব। আমার যেন কোনো সমস্যা না হয় তাই জন্য আমার আম্মু আমার সাথে বসে আছে। এবার আমি একে একে তিনটা পিঠাই উল্টাই দিব। এই পিঠাটা আমার খুব পছন্দ, তাই জন্য আমার আম্মু মাঝে মধ্যে আমাকে বানিয়ে দেয়। সেখান থেকে আমি পিঠাটা বানানো শিখে গেছি। আমি অন্য ভিডিওতে আপনাদের আমি আরও কিছু রান্না করে দেখাবো। দেখুন আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট। এবার আমি আপনাদের পিঠা টেস্ট করে দেখাবো কেমন হয়েছে খেতে। পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা আমাকে অনেক দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার মেয়ের বায়না মেটাতেই কিন্তু আজকের ভিডিওটি করা। ও সবসময় আমার ভিডিও করা দেখে বায়না করে, এজন্যই আমি আজকে ওকে নিয়ে ভিডিওটা করেছি। আপনারা প্লিজ অন্যভাবে নেবেন না। সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।